এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ম্যামে করিস না তো কানাই, আমি তো তোকে মাঠে ঘাস খাওয়াতেই নিয়ে যাচ্ছি। এই দেখ কানাই, এখানে কত কচি কচি ঘাস। নে কানাই, পেট ভরে খা। আমি ওই গাছতলাটাতে গিয়ে বিশ্রাম নিচ্ছি, তোর ঘাস খাওয়া শেষ হলে আমার কাছে চলে আসিস।
এই বলে মিলি কানাইকে ঘাস খেতে দিয়ে সে বিশ্রাম নিতে চলে গেল। আর গাছতলায় বসে গাছে হেলান দিয়ে মিলি ঘুমিয়ে পড়ল। বেশ কিছুক্ষণ ঘুমানোর পর পাখির ডাকে মিলির ঘুম ভেঙে যায়।
উফ, এই গাছের ছায়ায় বসে যে ঘুমটা হলো, পরিবেশটা একদম শীতল। গাছতলাতে বসা মাত্রই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এ কি, কানাই গেল কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। ও তো এখানেই ঘাস খাচ্ছিল। কানাই, কানাই, কোথায় তুই কানাই? আরে এটা আমার কানাইয়ের গলার শব্দ না? ওর আবার কোনো বিপদ হলো না তো? ম্যামের শব্দটা তো ওদিক থেকে আসছে, যাই তো তাড়াতাড়ি গিয়ে দেখি তো।
এরপর মিলি তাড়াহুড়ো করে সেখান থেকে চলে গেল। আর গিয়ে দেখল এক দুষ্টু পাজি শিয়াল কানাইকে ধরার চেষ্টা করছে।
ওরে পাজি শিয়াল, তুই আমার কানাইকে ধরার চেষ্টা করছিস তাই না? দাঁড়া শয়তান, তোকে আমি দেখাচ্ছি মজা।
এই বলে সে একটি শুকনো ডাল নিয়ে শিয়ালকে মারতে গেল। শিয়াল মিলির হাতে বড় একটি ডাল দেখে তো ভয় পেয়ে দৌড় দিল।
কিরে পাজি শিয়াল, এখন লেজ গুটিয়ে পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি, শয়তান শিয়াল কোথাকার, তুই আমার কানাইকে ধরতে এসেছিস? ওমা কানাই, তোর চোখে দেখছি পানি, তুই খুব ভয় পেয়ে গিয়েছিস তাই না? আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর ওই সুযোগে দুষ্ট পাজি শিয়ালটা এসেছিল। চল কানাই, বাড়িতে চল, তোর মনে হয় খুব পানি পিপাসা পেয়েছে।
তারপর মিলি তার প্রিয় ছাগলকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। ওইদিকে জঙ্গলের মাঠে মাইসা, মালিহা, ওমর, ফাতেমা, মাহাদি সবাই মিলে ফুটবল নিয়ে খেলা করছিল।
ফাতেমা, ওই দেখো দেখো, মিলি যাচ্ছে।
মিলি, মিলি, এদিকে এসো। আসসালামু আলাইকুম, কেমন আছো মিলি? ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তা তুমি তোমার কানাইকে নিয়ে কোথায় গিয়েছিলে মিলি? ফাতেমা, কানাইকে নিয়ে গেছিলাম জঙ্গলে ঘাস খাওয়াতে, কিন্তু এক দুষ্ট পাজি শিয়াল আমার কানাইকে প্রায় মেরেই ফেলতে ধরেছিল। কি বলো মিলি, তারপর তুমি ওই শিয়ালকে কি করলে? ফাতেমা, ওই দুষ্ট পাজি শিয়ালকে শুকনো একটি ডাল দেখিয়ে ভয় দেখিয়েছি, তারপর দৌড়ে পালিয়ে গেছে। ওই শয়তান পাজি শিয়ালটাকে দেখে কানাই খুব ভয় পেয়ে গিয়েছে, তাই ওকে বাড়িতে পানি খাওয়াতে নিয়ে যাচ্ছি। আরে পানি তো আমাদের কাছেই আছে, এই নাও মিলি, তুমি বোতল ধরে তোমার কানাইকে পানি খেতে দাও। ধন্যবাদ ফাতেমা, তুমি আমার কানাইয়ের খুব বড় উপকার করলে। আচ্ছা মিলি, তুমি দেখি সারাক্ষণ কানাইয়ের সাথে থাকো, তুমি কি কানাইকে খুব ভালোবাসো? ফাতেমা, আমি কানাইকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। ও না থাকলে আমিও বাঁচতে পারবো না। ছোটবেলা থেকে ও আমার সাথে থাকে, ও আমার খুব ভালো বন্ধু। হ্যাঁ মিলি, তাই তো দেখছি, তুমি সব সময় কানাইয়ের সাথে কথা বলো, ঘাস খাওয়াতে নিয়ে যাও, এতে করে বোঝা যায় যে তুমি ওকে কতটা ভালোবাসো। ফাতেমা, আমি ওকে খুব ভালোবাসি, আমি তো সব সময় কানাইয়ের সাথেই খেলা করি। ও, তোমাকে তো বলাই হয়নি, কানাই কিন্তু ফুটবলও খেলতে পারে। কি বলো মিলি, কানাই ফুটবলও খেলতে পারে? হ্যাঁ ফাতেমা, তাহলে আর বলছি কি, দাও তোমার ফুটবলটা এদিকে দাও, দেখবে সাথে সাথে পা দিয়ে লাথি মেরে তোমার ফুটবলটা দিবে। তাই নাকি? আচ্ছা দেখি তো তোমার কানাই কেমন বল খেলতে পারে। মিলি, কানে তো দেখছি খুব ভালো ফুটবল খেলতে পারে। হ্যাঁ, আমি তো সব সময় ওর সাথে খেলা করি। ফাতেমা, তুমি তো দেখলে ও একদম মানুষের মতোই খেলে, এজন্যই আমার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, ওই আমার বন্ধু। আমি তাহলে এখন আসি ফাতেমা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মা মিলি, কানাইকে এনেছো? বাহ, আজ তো দেখছি ওর খুব সুন্দর পেট ভরেছে।
হ্যাঁ বাবা, জানো আজ কি হয়েছিল?
কি হয়েছিল মা মিলি?
এক শিয়াল আমার কানাইকে আক্রমণ করেছিল, তারপর আমি ওই শিয়ালের হাত থেকে কানাইকে উদ্ধার করেছি।
কি বলো মা মিলি, এ তো খুবই সাংঘাতিক কথা। আচ্ছা শোনো, ওকে আর জঙ্গলে নিয়ে যাবে না কেমন? আর কদিন পরেই তো কোরবানির ঈদ, ওকে যে কোরবানি দিতে হবে মা।
কি বলছো বাবা, তুমি কানাইকে কোরবানি করবে?
হ্যাঁ মা, এবার হাতে তেমন টাকা পয়সা নেই, কোরবানির জন্য যে একটা পশু কিনবো তারও তো সামর্থ্য নেই মা। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি কানাইকেই কোরবানি দেব। তাছাড়াও ওর যখন ছোটবেলায় অসুখ হয়েছিল তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম বেঁচে থাকলে ওকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেব।
না বাবা, আমি কানাইকে কিছুতেই কোরবানি হতে দেব না। তুমি এমন কাজ করো না বাবা, তুমি তো জানো আমি কানাইকে ছাড়া থাকতে পারবো না। ও আমার একমাত্র বন্ধু, ও ছাড়া যে আমার আর কোনো বন্ধু নেই।
কি আবুল তাবুল কথা বলছো মা মিলি, একটা পশু কি করে মানুষের বন্ধু হয়? ওকে যে কোরবানি দিতেই হবে মা, তুমি আর অমত করো না, ভালো করে ওকে এ কয়দিন খাওয়া দাওয়া করাও। আমি গেলাম।
এই বলে মিলির বাবা সেখান থেকে চলে যায়। এইদিকে মিলির প্রিয় ছাগল কানাই মিলিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
কানাই, তুই বুঝতে পেরে গেছিস তাই না যে বাবা তোকে কোরবানি দেবে? আমি থাকতে বাবা এই কাজ কখনোই করতে পারবে না কানাই, আমি তোকে কখনোই কোরবানি হতে দেব না।
এইভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন সকালবেলা মিলি কানাইকে নিয়ে মাঠে ঘাস খাওয়াতে যাচ্ছে। পথে মিলির সাথে ফাতিমা আর মাইসার দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম মিলি। ওয়ালাইকুম আসসালাম ফাতেমা। মিলি, একটা কথা শুনলাম, তোমার বাবা বলেছিলেন এবার কোরবানি ঈদে নাকি তোমার কানাইকে কোরবানি করবেন। না না, বাবা বললেই হলো, আমি কখনোই ওকে কোরবানি হতে দেব না। তোমরা আর এমন কথা কখনোই বলবে না, বুঝেছো? মিলি, কোথায় যাচ্ছ? আরো কথা আছে, শুনে যাও।
কিন্তু মিলি কোনো কথা না বলে কানাইকে নিয়ে সেখান থেকে চলে গেল।
মা মিলি, ভালো করে ছাগলটার যত্ন নাও, কোরবানির কিন্তু আর মাত্র দুদিন বাকি আছে।
এইদিকে জঙ্গলে গিয়ে মিলি কানাইকে ঝোপের আড়ালে নিয়ে গেল।
শোন কানাই, তুই যদি এই কোরবানির হাত থেকে রক্ষা পেতে চাস তাহলে তোর এই বন্ধুর কথা শুনতে হবে। আজ থেকে তুই কোরবানির ঈদ শেষ না হওয়া পর্যন্ত তুই এখানে লুকিয়ে থাকবি, আর আমি প্রতিদিন এসে তোকে ঘাস দিয়ে যাব। আর আমি বাসায় গিয়ে বাবাকে বলবো যে তুই হারিয়ে গিয়েছিস। আমি জানি কানাই, তোর এখানে থাকতে একটু কষ্ট হবে, কিন্তু তুই যদি বেঁচে থাকতে চাস তাহলে তো তোর এতটুকু কষ্ট সহ্য করতেই হবে। আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি তাহলে এখন যাচ্ছি।
মিলি চোখের পানি ফেলতে ফেলতে সেখান থেকে চলে গেল।
কি ব্যাপার মা মিলি, তুমি কান্না করছো কেন? কানাই কোথায়?
বাবা, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে, কানাইকে যে বাঘে ধরে নিয়ে গেছে। আমি কানাইকে রক্ষা করতে পারলাম না বাবা, রক্ষা করতে পারলাম না।
কি বলছো কি মা, আর একদিন পরেই তো কোরবানির ঈদ, আর তুমি বলছো কি না কানাইকে বাঘে নিয়ে গেছে? এখন কি করি? কত আশা করেছিলাম কানাইকে এবার কোরবানি দেব, এখন আমি কোরবানি দেব কি করে?
বাবা, আমার কি করার আছে বলো? কানাইয়ের সাথে থাকলে যে বাঘ আমাকেও খেয়ে নিত।
তোমার তো দোষ দিচ্ছি না মা, আমার কপালটাই খারাপ। ঈদের তো আর মাত্র একদিন বাকি, এখন কি আমি কোরবানির পশু পাবো?
ইয়েস ইয়েস, আমি যে এত সুন্দর একটা নাটক সাজিয়েছি বাবা তো সেটা বুঝতেই পারেনি। যাক বাবা, কোরবানির ঈদ চলে গেলে আমি কানাইকে নিয়ে বাড়িতে ফিরে আসবো, আর বাবাকে বলবো বাঘ কানাইকে খায়নি, ওকে ছেড়ে দিয়েছে।
এইভাবে দিন গড়িয়ে বিকেল হয়ে গেল। কানাইকে বাঘে খাওয়ার কথা পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। আর এইদিকে মিলি এক টুকরো ঘাস নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল, তা ফাতেমা আর মাইসা দেখে ফেলল।
আরে ওটা মিলি না? শুনলাম ওর কানাই নাকি হারিয়ে গিয়েছে, এক বাঘ নাকি কানাইকে খেয়ে ফেলেছে। ওদের বাসায় তো আর কোনো ছাগলও নেই, তার মানে কি? চলো তো মাইশা, মিলির পিছু করে দেখি।
এরপর মাইসা আর ফাতেমা মিলির পিছু পিছু যেতে থাকে।
খা কানাই খা, তোকে যে আর মাত্র একটা দিন কষ্ট করতে হবে, কিন্তু তুই মানিয়ে নে কানাই। মিলি, এ তুমি কি করেছো? তুমি পুরো মহল্লায় ছড়িয়েছো যে তোমার কানাইকে বাঘে খেয়ে ফেলেছে, আর এখন দেখছি তুমি কানাইকে এখানে লুকিয়ে রেখেছো। এমন মিথ্যে কথা কেন বললে মিলি? হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে রেখেছি, বেশ করেছি। আমি কিছুতেই কানাইকে কোরবানি করতে দিব না, কানাই আমার খুবই প্রিয়। মিলি, তুমি খুব ভুল করেছো। কোরবানি সব সময় প্রিয় জিনিসটাকেই করতে হয়। আমাদের নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহকে খুশি করার জন্য তার প্রিয় ছেলে ইসমাইলকে কোরবানি করতে চেয়েছিলেন, আর তুমি কিনা সামান্য এই কানাইয়ের জন্য এমন করছো। তুমি যত তোমার প্রিয় জীবকে কোরবানি করবে তুমি তত সওয়াব পাবে, বুঝেছো? ফাতেমা, কানাইয়ের যে খুব কষ্ট হবে, তাই আমি ওকে কোরবানি দিব না। তুমি ভুল বুঝছো মিলি, ওর কোনো কষ্ট হবে না, বরং যারা কোরবানির পশু হয় তারা খুব ভাগ্যবতী হয়। তুমি তোমার বাবাকে এত বড় ধোকা দিও না মিলি। যাও, তুমি তোমার কানাইকে নিয়ে বাসায় যাও, আর চাচা যান যেটা বলে তুমি সেটাই করো, তাহলে আল্লাহ তাআলা তোমার উপরে খুব খুশি হবেন। ফাতেমা, তাহলে আমি তোমার কথা শুনে কিন্তু কানাইকে নিয়ে যাচ্ছি।
হে আল্লাহ, আমি আমার প্রিয় জীবকে তোমার রাস্তায় সোপর্দ করলাম। তুমি আমার কানাইয়ের কোরবানি কবুল করে নিও আল্লাহ, কবুল করে নিও, আমিন।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রহিম মিয়া, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? হ্যাঁ
ব্যাপারী সাহেব, আজ তো কোরবানির ঈদ, কিন্তু আমার ঘরে এক টুকরাও মাংস নাই। মাইয়াটা ভাত খাওয়ানোর সময় কান্না করতাছে। আপনি যদি আমারে দুই একটা টুকরা মাংস দিতেন তাইলে মাইয়াটা তৃপ্তি সহকারে খাইতে পারত।
এই তো যা ভেবেছিলাম তাই। আমাকে কি তোর দাতা হাতেম তাই মনে হয় যে আমি এখানে মাংস বিলিয়ে দেওয়ার জন্য বসে আছি? কোত্থেকে যে এসব ভিখারিরা চলে আসে! এ কটা মাংস তো আমার আত্মীয় স্বজনদেরই হবে না, তার উপর আবার তোকে দেবো কোত্থেকে? এখন এখান থেকে যা তো, মাংস কাটার সময় ডিস্টার্ব করিস না।
ব্যাপারী সাহেব, আমি তো আপনার সব মাংস চাই নাই, শুধুমাত্র এক টুকরা মাংস দেন আমারে, আমি তাতেই খুশি।
আরে তোকে বললাম না তুই এক টুকরো মাংস পাবি না, যা ভাগ এখান থেকে।
ব্যাপারী সাহেব, এইটা কোনো কথা কইলেন? আপনার তো কোরবানি হইব না। কোরবানির মাংসের তিন ভাগ কইরা এক ভাগ গরিব মিসকিনদের দান কইরা দিতে হয়, আরেক ভাগ আত্মীয় স্বজনদের দিয়া দিতে হয়, আরেক ভাগ নিজের রাইখা দিতে হয়, আর আপনি কিনা তিন ভাগই বাড়িতে লইয়া যাইতাছেন।
কোরবানি হইব কি হইব না সেটা আমার ব্যাপার, তোর কাছ থেকে কি শিখতে হইব? আমি আল্লাহর নাম কইরা কোরবানি দিছি, আল্লাহ সেটা কবুল কইরা নিছে। আল্লাহ তাআলা তো আর কোরবানির মাংস নিজে খাইব না। এখন আমি মাংস খাই বা ফ্রিজে রাইখা দেই সেটা আমার ব্যাপার। এত নীতি কথা আমার তোর কাছ থেকে শোনা লাগবে না। যা তো ভাগ এখান থেকে। একবার যদি আমার রাগ উঠা যায় তাহলে কিন্তু গিয়া মারতে শুরু করুম।
রমজান ব্যাপারীর এমন কথা শুনে রহিম মিয়া সেখান থেকে চলে গেল আর যেতে যেতে বলল,
হায় আল্লাহ, গরিব মানুষগো কেউ দেখতে পারে না। এক টুকরা মাংসের জন্যে কত জায়গাতে ঘুরলাম, কিন্তু কেউ আমারে এক টুকরা মাংস দিল না। হে আল্লাহ, তোমার কি এই বিচার? কেন তুমি আমারে গরিব বানাইলা আল্লাহ, কেন বানাইলা?
এসব বলে রহিম মিয়া সেখান থেকে বাড়িতে চলে গেল। রহিম মিয়ার হাতে খালি ব্যাগ দেখে রহিমের বউ বলল, কি ব্যাপার, আপনি খালি ব্যাগ নিয়া কই গেছিলেন? আপনারে কইছিলাম না কারো কাছে মাংস চাইতে যাইতে হইব না, এখন তো অপমানটা ভালো কইরাই হইলেন। এই মহল্লার মানুষগো আমার ভালা কইরাই চেনা আছে, তারা কোরবানি দিয়া মাংস নিজেরাই ভক্ষণ করে, কোনো গরিব মিসকিন গো কখনোই দেয় না।
জমিলা, তুমি ঠিক কথাই কইছো, কেউই গরিব মানুষগো দেখতে পারে না। মাইয়াডারে এক টুকরা মাংস খাওয়ানোর জন্যে বুকটা আমার ফাইটটা যাইতাছিল, তাই ব্যাগটা নিয়া একটু বাইর হইছিলাম, যদি এক দুই টুকরা মাংস কারোর থেকে পাইতাম, কিন্তু সেইটাও তো হইল না রে জমিলা।
কষ্টে আমার বুকটা ভাইঙ্গা আসতেছে জমিলা।
এই কথা বলে রহিম মিয়া মাটিতে পড়ে গেল আর মাটিতে পড়ে গিয়েই চোখ বন্ধ করে ফেলল। ওগো, আপনার কি হইল? আপনি আপনি কথা কন না কে? কথা কন, উঠেন মিলির বাবা, উঠেন।
বাজান, আমনের কি হইছে? আপনি এরকম ভাবে পড়ে রইছেন কেন? ও বাজান, ওঠেন বাজান, ওঠেন।
কিন্তু অনেক ডাকাডাকি করার পরেও রহিম মিয়া একেবারেই নড়াচড়া
হওয়া উচিত।
বুলবুল, বুলবুল, এদিকে আয়। এই যে তুই এখানে, আর আমি তোকে পুরো জঙ্গলে খুঁজে বেড়াচ্ছি। ও বুঝেছি, তোর খুব পানি পিপাসা পেয়েছে তাই না? চল বাড়িতে চল।
এই বলে মায়েশা তার প্রিয় ছাগল বুলবুলকে নিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে নিয়ে গিয়ে মায়েশা বুলবুলের জন্য পানি এনে বুলবুলকে পানি খেতে দিল।
আরে তোর তো দেখছি অনেক পানি পিপাসা পেয়েছিল, সব পানি কেমন ঢকঢক করে সাবার করে দিলি। এই দেখ বুলবুল, আমি তোর জন্য নরম নরম কচি কচি অনেক ঘাস এনেছি, খা বুলবুল, মজা করে খা। ও বুঝেছি, তোর এখন ক্ষুধা নেই তাই না? তোর এখন খেতে হবে না, তাহলে তুই এখানে বসে একটু বিশ্রাম নে। আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি গিয়ে একটু খেয়ে আসি।
এই বলে মায়েশা খাবার খেতে চলে গেল। এরপর দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাতের বেলা মায়েশা যেই ঘরে ঘুমায়, বুলবুলও ওই একই ঘরে ঘুমায়। কারণ অনেক ছোটবেলা থেকেই মায়েশা বুলবুলকে আদর যত্ন করে বড় করে তুলছে। বুলবুলকে ছাড়া যেমন মায়েশা থাকতে পারে না, মায়েশাকেও ছাড়া তেমনই বুলবুলও থাকতে পারে না। এভাবেই রাত গড়িয়ে সকাল হয়ে গেল। সকালবেলা মায়েশা বুলবুলকে কাঁঠালের পাতা খাওয়াচ্ছে।
নে বুলবুল খা, কাঁঠালের পাতা তো তোর প্রিয় খাবার, নে নে মজা করে খা।
কি করতাছে আমার মেয়েটা?
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি করতাছো মামা এসা?
এই তো বাবা, বুলবুলকে কাঁঠালের পাতা খাওয়াচ্ছি।
<laughs> খাওয়াও মা, ভালো কইরা খাওয়াও। মা কইতাছিলাম যে বুলবুল রে তো বিক্রি কইরা দিছি। এই দেখো মা, ওরে বিক্রি কইরা পুরা দশ হাজার টাকা পাইছি। এই দশ হাজার টাকা দিয়া একটা রিক্সা কিনবো। রিক্সাটা কিনতে পারলে আমাদের সংসারে আর কোনো অভাব অনটন থাকবো না মা।
কি বলছেন কি বাবা, আপনি বুলবুলকে বিক্রি করে দিয়েছেন?
হ মা, বুলবুল রে বিক্রি কইরা দিছি। বুলবুল তো এখন বড় হইয়া গেছে, আর কতদিন আমাদের লগে থাকবো। সামনেই তো কোরবানির ঈদ আইতাছে, ভালো দাম পাইছি, তাই বিক্রি কইরা দিছি মা।
এ আপনি কি করেছেন?
আপনি জানেন না বাবা, আমি বুলবুলকে ছাড়া থাকতে পারবো না।
হুনো মা, ও তো একদিন না একদিন বিক্রি হইতই। ও তো আর মানুষ না যে আমাদের লগে সারা জীবন থাকবো।
তবুও বাবা, আমি বুলবুলকে ছাড়া থাকতে পারবো না।
মা মাইশা, জেদ কইরো না, তুমি তো জানো আমরা গরিব মানুষ। এই ছাগলটা বিক্রি করতে পারছি বলেই একটা রিক্সা কেনার টাকা হইছে। আমাদের সংসারে যা অভাব অনটন তা তো নতুন কইরা দেখতাছো না মা।
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা মাহাদি, তুমি আইসা গেছো?
চাচা যান, আমার আব্বু নাকি আপনাদের ছাগলটা কিনে নিয়েছেন। আব্বু আমাকে পাঠিয়ে দিলেন ছাগলটা বাসায় নিয়ে যেতে।
হ বাবা মাহাদি, এইটাই তোমাদের ছাগল।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ছাগলটা দেখতে অনেক সুন্দর হয়েছে।
হ বাবা মাহাদি, ছাগলটারে আমি খুব আদর যত্ন কইরা বড় কইরা তুলছি। আমার মেয়ে তো ওরে ছাড়তেই চাইতাছিল না। আমরা তো গরিব মানুষ, টাকা পয়সার দরকার, এর জন্যই বিক্রি করতে হলো বাবা।
চিন্তা করবেন না চাচা যান, আপনাদের ছাগলের ভাগ্য অনেক ভালো, ও কোরবানি হতে চলেছে। কোরবানি তো আর যে সে পশু হতে পারে না, আল্লাহ তাআলা নিজে যে পশুকে কোরবানির পশু হিসেবে পছন্দ করেন সে পশুই কোরবানি হতে পারে। ইনশাআল্লাহ চাচা যান, তাহলে আমি ওকে নিয়ে যাচ্ছি, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে বাবা মাহাদি, নিয়া যাও।
এরপর মাহাদি বুলবুলকে নিয়ে সেখান থেকে চলে গেল। মাইশা তার প্রিয় ছাগল বুলবুলের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে, আর বুলবুলও কাঁদতে কাঁদতে মাহাদিদের সাথে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, তোমাদের ছাগলটা খুবই সুন্দর হয়েছে ভাই মাহাদি, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই ওমর, আব্বু অনেক খোঁজাখুঁজির পরে ছাগলটা কিনেছেন।
মাশাল্লাহ, চাচা জানের পছন্দ খুবই সুন্দর। আরে ছাগলটা কান্না করছে কেন?
আরে হ্যাঁ, তাই তো, মনে হচ্ছে ও নিজের বাড়ি থেকে অন্যের বাড়িতে যাচ্ছে, এজন্যই কান্না করছে। কদিন আমাদের বাসায় থাকলে এমনি ঠিক হয়ে যাবে, ও তখন আমাদেরও ভীষণ প্রিয় হয়ে যাবে।
এই বলে মাহাদি বুলবুলকে নিয়ে চলে গেল। এদিকে মাইশা রাতে বুলবুলের জন্য একটুও ঘুমোতে পারেনি। সারা রাত ধরে শুধু অঝরে কান্না করেছে। পরদিন সকালবেলা মাইশা বুলবুলকে দেখার জন্য মাহাদিদের বাড়িতে চলে গেল।
এ কি বুলবুল, তুই কান্না করছিস কেন? আমাকে তোর খুব মনে পড়ছে তাই না? আমারও রাতে তোকে খুব মনে পড়েছিল। সারা রাত আমি ঘুমোতে পারিনি, শুধু ছটফট করেছি। কিন্তু কি করব বল, বাবা তো তোকে টাকার জন্য বিক্রি করে দিয়েছে। আমরা যে গরিব মানুষ, আমাদের যে টাকার খুব প্রয়োজন। চিন্তা করিস না বুলবুল, তুই এখানে থাক, আমি মাঝে মধ্যে এসে তোকে দেখে যাব। এখন কেউ দেখে ফেললে আমাকে চোর মনে করে মারধর করবে। আমি তাহলে এখন আসি রে বুলবুল।
এই বলে মাইশা সেখান থেকে চলে গেল। মাইশা চলে যাওয়ার পর বুলবুল মাইশার দিকে তাকিয়ে চিৎকার করতে লাগলো। এভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু মাইশা বুলবুলকে কিছুতেই ভুলতে পারছে না। তাই মাইশা সিদ্ধান্ত নিল যে সে বুলবুলকে চুরি করবে। যেমন ভাবনা তেমন কাজ। মাইশা চলে গেল মাহাদিদের বাড়িতে বুলবুলকে চুরি করতে।
চোর চোর চোর, কে কোথায় আছো? চোর বেরিয়েছে, চোর আমাদের ছাগলটা চুরি করে নিয়ে যাচ্ছে। কে কোথায় আছো? চোরকে ধরো। আরে তুমি সেই মেয়েটা না? তোমাদের বাসা থেকেই তো আমরা এই ছাগলটা কিনেছি।
হ্যাঁ, এই ছাগলটা আমাদেরই ছাগল।
তাহলে ছাগল বিক্রি করে আবার চুরি করতে এসেছো কেন?
আরে কি বলছো মা, এই ছাগলটা বিক্রি করে দিয়ে তুমি আবার চুরি করতে এসেছো কেন? ছাগলটা চুরি করতে কি তোমার বাবা তোমাকে পাঠিয়েছে?
না চাচা যান, বাবা কেন আমাকে চুরি করতে পাঠাবে? আমি নিজে থেকেই এসেছি। আসলে এই ছাগলের নাম হচ্ছে বুলবুল। আমি ওকে খুব ভালোবাসি। ছোটবেলায় যখন ওর মা মারা গিয়েছে তখন থেকেই আমি ওকে লালন পালন করে বড় করে তুলেছি। ও আর আমি একসাথে একই ঘরে ঘুমাতাম। আমাকে ছাড়া বুলবুল থাকতে পারবে না চাচা যান, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। দেখুন চাচা যান, দেখুন ও আমার জন্য কেমন কান্না করছে।
তোমার মনের দুঃখটা আমি বুঝতে পেরেছি মা। তোমার বাবা টাকার জন্য ছাগলটা বিক্রি করে দিয়েছে, তবে প্রাণীরা তো প্রিয় হবেই, ওদেরকে তো আমরা সারা জীবন আমাদের সঙ্গে রাখতে পারবো না। আর তোমার বন্ধু বুলবুলকেও তো কোরবানি দেয়া হবে, এটা তো তোমার বন্ধু বুলবুলের জন্য সৌভাগ্য। তুমি যেমন তোমার প্রিয় ছাগলকে ভালোবাসো, তেমনি নবী ইব্রাহিম তার সন্তানকে অনেক ভালোবাসতেন। কিন্তু আল্লাহকে খুশি করতে নবী ইব্রাহিম আলাইসাল্লাম তার ছেলেকেও কোরবানি দিতে রাজি হয়েছিলেন। কোরবানি সবসময় প্রিয় প্রাণীকেই দিতে হয় মা।
কিন্তু চাচা যান, আমি যে বুলবুলকে ছাড়া থাকতে পারবো না। ওকে আমার কাছে ফিরিয়ে দিন চাচা যান, ফিরিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো মা, কোরবানির তো আরো বেশ কিছুদিন দেরি আছে, তুমি তোমার বুলবুলকে নিয়ে যাও। কোরবানির আগ পর্যন্ত এ কয়দিন ওর সাথেই থেকো। তবে কোরবানির দিন অবশ্যই তুমি তোমার বুলবুলকে মাহাদিদের বাসায় পৌঁছে দিও, আর তুমি নিজে দাঁড়িয়ে থেকে ওকে কোরবানি করবে, তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই সে কোরবানিকে কবুল করে নেবেন। বাবা মাহাদি, এতে কি তোমার কোনো আপত্তি আছে?
আমার তো কোনো আপত্তি নেই চাচা যান, কিন্তু আব্বুজান যদি কিছু বলেন?
সে নিয়ে তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি তোমার বাবাকে সব কিছু বুঝিয়ে বলবো।
তাহলে তো হলোই চাচা যান, বুলবুলকে তাহলে মাইশা নিয়ে যাক।
ধন্যবাদ চাচা যান, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এ কদিনের জন্য হলেও বুলবুলকে আমার সাথে থাকার সুযোগ করে দিয়েছেন। আমি তাহলে এখন বুলবুলকে নিয়ে যাচ্ছি চাচা যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।